অনেকদিন পরে আমাদের আজকে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, তো আমরা বিয়ে বাড়ির জন্য গিফট কিনতে যাচ্ছি। আমার বোন রেডি হয়ে গেছে, ওই বাইকের সামনে গিয়ে রেডি। তো বোন রেডি হচ্ছে, আমরা আমিও আমি বোনকে নিয়ে যাব দুজন মিলে। আর বোন দাঁড়িয়ে আছে। আর চল, কোন দোকানে যাবি তুই? হ্যাঁ, মুড়ি দিচ্ছিস কেন? হ্যাঁ, তো আমার বোন লজ্জা পাচ্ছে। ঠিক আছে, এবার আমরা বেরোচ্ছি।
আজকে বিয়ে বাড়ি যাবো বলে বাইকটাকেও ভালো করে মোছা হচ্ছে, ওটা নিয়ে যাওয়া বলে একদম চকচকে করা হচ্ছে ওটাকে।
এটাকে নিয়ে যাবো না কিন্তু,
ভালো করে পরিষ্কার করো যাতে নতুনের মতন দেখতে লাগে।
তোমাকে নিয়ে যাবো না তো,
আমি যাবো না, যা।
তোমাকে হাঁটিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ যাবো।
এগুলো জন্মদিন ফন্মদিনের ঠিক আছে, এগুলো সব তুলে নিন, অসুবিধা নেই।
গাড়ি তুলে নিচ্ছি তো। এখানে অনেক ধরনের জিনিস আছে, লাইটিং অ্যালবামও আছে এখানে। আছে দাদা ভালোই আইটেম রেখেছে। তো আমাদের গিফটের তো প্যাকেজিং চলছে, যা আমাদের দিদিভাই আছে তো উনি ভালো করে প্যাক করে দিচ্ছে। তো প্যাকিং চলছে ওনার, মানে উনি বললো যে আমার মুখটা নেবে না, তো তার জন্য নিচ্ছি না ওনার মুখটা। তো আমাদের গিফট সিলেকশন হয়ে গেছে, এই যে আমার বোন বসে আছে, তো বোন সিলেকশন করলো। তো আমাদের প্যাকেজিং এর কাজ চলছে। চল তাহলে আমরা।
কি খেলছিস গেম?
না খেয়ে মরে যেত ভিডিও করছি
না না, আমি ভিডিও করছি।
কাজে
সবাই।
এই যে আমার বোন এসছে, বোন মুখে ফেসিয়াল করেছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য, ফেসিয়াল করে বসে আছে।
এই দেখো এটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই কার্গো প্যান্টটা পরবা?
ফেসিয়াল
এখন আমার জন্য প্যান বার করছে,
এইটা পরবে না এই কার্গো প্যান্টটা পরবে?
দেখি বার করো।
এই যে বার করো না তাহলে দেখো।
সব বড় ভিডিও করবে একবারে।
না না দেখো আর একটা আমি গেঞ্জি দিচ্ছি, দাঁড়াও দেখো।
এটা বড় বোন, এইটা পরবো নতুন।
আর একটা গেঞ্জি চাই দেবো, পয়লা বৈশাখের গেঞ্জি দেবো।
দাও।
পয়লা বৈশাখের গেঞ্জিটা রেডি হতে পারবো তাই না? কোন টিফিনটা?
আমি আর বলতেই পারবো না, হারগিজ বলবো না, তুমি বলবে। আমি আমাদের আমাদের সাথে লাগবে আর আমরা বলবো, আমি হারগিজ বলবো না।
হ্যাঁ পাগল হয়ে যাবে তুমি, মাথা টাথা খারাপ হয়ে যাবে তুমি জানো।
তুমি কি বলবে?
আমার তো ঠিক গোছানো আছে,
আমার দুটো তিনটে গেঞ্জি বার করো।
দেখি
দাও বের করছি। না তোমার দাদার গেঞ্জিটা বের করে নি। ওই ভাই কোথায় যেতে পারছে দেখি।
ওই বাড়িতে বিয়ের জন্য দিয়েছে, ওই বাড়িতে যেতে পারিস না।
এই যে এই এরম চাপলে আবার শুরু হয়ে যাবে।
হ্যাঁ
ওই চার দিয়ে হবে ঠিক।
এইটা ওর কথা বলছি।
এটা না, আর একটা গেঞ্জি আছে না আমার, যেখানে একটা স্টিকার রয়েছে।
এই তো এটা,
হ্যাঁ, বার করো দেখি গেঞ্জিটা দেখি।
এই তো সামনে দিয়েছি, দিয়ে নাও, ওটা দাও।
জয়শ্রী, সেই আবার এখানে লেখা আছে জয়শ্রী।
হ্যাঁ
এই কোথায় দাও, এগুলো ঢুকিয়ে দিই, এটা যখন পড়বে না দাও।
এটা আমার গেঞ্জি ছিল, নিয়ে নিয়েছে।
না, কোথায় তোর গেঞ্জি? সব আমার গেঞ্জি ছিল এগুলো।
না
না, তুই চেয়েছিলি, তুই আমায় তোকে একদিন দিয়েছিলাম পরতে।
আর আমি পড়িও নি।
সব সব আমার গেঞ্জি, এইগুলো সব মুলায়ন কাপড়ের গেঞ্জি।
তো মোলায়েম কাপড়। এই ওকে নিয়ে যাও না,
এই এখানে একটা গেঞ্জি আছে শোনো, এই একটা গেঞ্জি আছে বাংলাদেশে যাওয়ার।
এটা না, আসো আসো
না এগুলো এগুলো পড়তে হবে না, এগুলো এগুলো না, এগুলো না,
এই গেঞ্জিটা পরে বাংলাদেশে গেছিলাম না একবার?
আসো চলে।
ওইখানে দেখো, দেখো দেখো।
ওই দেখ কথা বললে শোনে, দেখ আর চলে এসছে।
আয়
তাহলে ও বোঝে, পাগলের মালিক হলে হবে কি হবে।
ডাকলে পরে আসে, ডাকলে পরে আসে।
হ্যাঁ,
হ্যাঁ শুয়ে পড়েছে। হ্যাঁ
এটা ভালো লাগছে
এটা নয় অন্যটা পরো, তাহলে অন্যটা পরো।
না? আমি এটা পরবো না, অন্য গেঞ্জি পরবো।
ইয়ে ইয়ে সেলাই করে রেখেছি যাতে পরবো, আর ওর সাথে ব্লাউজ ম্যাচিং নেই।
এইটার সাথে কোন ব্লাউজ?
এই যে এটা পরবো,
সবাই রেডি হচ্ছে, সবাই কে কি পরবে সেটা ব্যবস্থা
ওই যে ওইটা,
এটা
হচ্ছে, সবার সবার চয়েস করা পড়ছে
হ্যাঁ সেলাই করে রাখছি ওর সাথে ম্যাচিং করে।
যে কোন এটা কোনটা পরবে
এটা হবে গায়ে
হ্যাঁ এখন হয়ে যাবে, আমি পরে দেখেছি সেলাই মানে।
না পরবে সেটা হচ্ছে এখন ডিসিশন হচ্ছে। ঝামেলা কর, ঝামেলা কর, কর ঝামেলা কর,
তখন আবার বেশি পাচ্ছে।
হ্যাঁ এই ঝামেলাগুলো দেবো।
হুম
ঝামেলা কর, কর।
হ্যাঁ ঝামেলা খায়। আমরা যখন ভিডিও করি তখন হচ্ছে কি লুকিয়ে থাকে ওখানে বাইকের পেছনে।
এ তুই তো লজ্জা করে ভিডিও করিস না, করিস?
আর এখন হচ্ছে হ্যাঁ না তুই কদিন করিস?
কদিন করিস তুই ভিডিও? তোর একটা ভিডিও ভালো হয়নি, আমাদের ভিডিও ভালো হবে, তুই দেখবি।
না ভালো হয় যা। হুম
দেখো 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 দেখো, বন্ধ করো ওটা, দেখো দেখো না আমি সব ঢুকিয়ে দেবো কিন্তু।
বল। আমি পারবো না, আমি যাবো না।
দেখ আমার টাইম বলতে
এই চল, তুই আমি খেয়ে আসি, চল
তোমার এটা এই শাড়িটা তোমার?
চল গলায় দই বেঁধে চল।
বন্ধ কাজের।
কাজ ঝামেলা তুলছে
আমি কিনেছি এই জামাটা, তুই বলবি না, বললে হলো। আমি বলছি যাদবপুর থেকে কিনেছি, ও বলছে ধর্মতলা থেকে কিনেছি।
মাথা টাথা খারাপ হয়ে ছিল না, আলমারিতে দিতে পারবো, ছিল না আলমারিতে দিতে পারবো।
শুধু মিথ্যা কথা বলে না, মিথ্যাবাদী,
তুই মিথ্যা কথা বলিস।
এই ওর না হয়েছে, এটা তুমি খুললে কেন?
মিথ্যা কথা, মিথ্যা কথা বলে।
একটু পরে দেখি জামাটা, ধরো ধরো জামাটা অনেকদিন পরে, এটা ক বছরের জামা জানো? আমার ছোটবেলার জামা।
দিয়ে দেবো টুম্পারে।
দেখে একটু গায়ে দিয়ে
এখন এগুলো কেউ পরে না।
সব পরে পরে না, ধরো তুমি।
হুম,
ছোট
মস্তান। এ ছোট হয়ে গেছে।
ছোট,
এ বাবা, ঠিক।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। তালিয়া তালিয়া তালিয়া
ই বাবা, জামাটা ছোট হয়ে গেল।
এ বাবা দেখ
কত সুন্দর জামাটা বলো তো আমার।
তালিয়া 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 তালিয়া।
ছোট হয়ে গেছে।
জামাটা নিয়ে ও নিয়ে ও নাকি ও নাকি পরবে এই জামা।
এই দোকানে কি ঝামেলা করেছে?
তোর পাগলি লাগছে পুরো, দেখ মনে হচ্ছে চমকাচ্ছে, মনে হচ্ছে ডান্স করতে যাবি তুই,
হ্যাঁ, আমি ডান্স করতে যাবো।
বডিতে মাস্তান, এই মিঠুনের মতন।
শুটিং এর জামা হয়ে গেল।
এই মিঠুনের মতন।
তুই আমার জামা খোল,
এই মিঠুনের এই যে এই যে কাঁধে এই যে কাঁধটা এসে মিঠুনের এরকম উঁচু হয়ে থাকতো না।
ভাগ এখান থেকে।
তুই কিন্তু আমার জামা খোল,
এ একটা মস্তানের মতন না ওটা না।
জামাটা খুলতে বলো ওকে। না তো ওটা আমার জামা।
আচ্ছা না, ও আগে দেখো,
তাছাড়া নাম লেখা আছে নাকি?
হ্যাঁ ওটা আমি পরি,
দেখ এইসব লোকে দেখলেও হাসবে।
হাসবে না, পরে যাবো।
এই তুমি বের করবে শোনো, সাউথ সিটি মলে কোনটা?
ইস, তোর এই পচা জামা কে পরে রে?
হ্যাঁ এখন পরে বলছে পচে জামা।
ঠিক
এই কোনটা সাউথ সিটি মলে কোনটা পরে?
আমার সুন্দর জামাটা হলো I orange colour গেঞ্জিটা।
সানাম, টুম্পা, টুম্পা সানাম, টুম্পা
অরেঞ্জ কালারটাই তো দিলাম,
কই দাও,
সানাম, আসো। টুম্পা, টুম্পা কিন্তু সব বুঝতে
এই একটা অরেঞ্জ।
ওটা না,
পারছি, আমি ডাকছি ওকে।
সব বুঝতে পারছো না?
টুম্পা সানাম, চল।
এই তো,
না
একটা দড়ি তোর বাঁধবো, একটা দড়ি বাঁধবো তোর গলায়, আর জামা।
এই যে এইটা, এইটা না,
হ্যাঁ আমার গেঞ্জি, আমি এটাই পরবো।
ঠিক আছে।
এটা আর এই গেঞ্জি আর এই প্যান্ট।
দিদি,
তুই ওইটার সাথে ওইটা ভালো লাগবে না, ওটা কালো গেঞ্জি ভালো লাগবে ওইটার সাথে।
হ্যাঁ আমি তোকে সেটাই বলছি, ওটা ভালো লাগবে না তো।
না এটাই ভালো লাগবে, লাগবে আমার, এটাই ভালো লাগবে। আমি আমি কালো গেঞ্জি।
ওইটার সাথে ওইটা ভালো লাগবে না, ওটা ওইটা একই একই।
আচ্ছা তুমি বাইক চালাবে। ওই যে আমাদের নাগিনপুরি, ওই যে
এই টুম্পার গায়ে পোকা হাঁটছে,
কই
ওই যে
ওই যে ওই যে গলার কাছে।
ওই যে ঝামেলার মাস্টার, ওই যে কোথাও যেতে গেলে আগে ঝামেলা বাঁধায়, ওই যে ওই যে ঘরে লুকাচ্ছে ওই পাশে।
এই যে আমাদের টুম্পাও শুয়ে রয়েছে, ও যাবে বিয়ে বাড়ি, এখন ক্লান্ত হয়ে গেছে, ঘুমটা পুষিয়ে নি তারপর যাবে। এই একজন হচ্ছে খালি গায়ে যাবে বুট পরে বিয়ে বাড়ি,
জানো
এই পর্যন্ত তো, এই পর্যন্ত
আর আরেকজন যাবে হিল পরে হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে যাবে। এদের হচ্ছে বিয়ে বাড়ির জামা কাপড়।
আমি এইভাবেই যাবো, এইভাবেই যাবো,
না এদের ভালোই হয়েছে।
এই উঠেছে ভালো।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই যে এই হিল পরে যাবে আর হাফ প্যান্ট পরে।
আমি এইভাবেই যাবো। আর জুতো না বেঁধেছি দেখেছো? এই মশা তো বড্ড জ্বালাচ্ছে।
আমার গিন্নি রেডি হয়ে গেছে প্রায়, এইবারে আমরা দুজন মিলে বেরোবো। আমার গিন্নি পুরো রেডি, আমিও আমিও রেডি হয়ে গেছি। আমি এই প্যান্ট পরেছি,
তুমি ও লাইট জ্বালানো।
বুট ফুট পরে কমপ্লিট আমি। এবারে আমি আমি পুরো রেডি। আমি ওদেরকে ছেড়ে দিয়ে আসবো দুজনকে, তারপরে আমি আবার আসবো বাড়িতে এসে তারপরে আবার আমার ওয়াইফকে নিয়ে আমরা দুজন মিলে আবার যাব। যেহেতু চারজন একসাথে যাওয়াটা সম্ভব না, তো ওর জন্য আমরা সবাই মিলে একসাথে যেতে পারবো না।